Hello friends, this is Bapi Sardar, welcome to my channel. Basic to advance Excel ফর্মুলার 100 videos এর মধ্যে আজ আমরা ক্লাস নাম্বার 31-এ চলে এলাম। আজকের topic how to use replace formula. তো বন্ধুরা, replace ফর্মুলা নিয়ে আপনাদের যাবতীয় সমস্যার সমাধান করতে এই চ্যানেলটিকে ফলো করুন। আর এখনো পর্যন্ত চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যান। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন আমরা replace ফর্মুলা কিভাবে ইউজ করতে হয় সেটাই শিখে নিই।
এখানে এই শিটের মধ্যে কিছু এমপ্লয়ি আইডি আছে এবং তাদের জয়নিং ইয়ার এখানে দেওয়া আছে। এবং আমাদের কি করতে হবে, আমাদেরকে যে এমপ্লয়ি আইডির যে 4টে জিরো এখানে আছে, এই জিরোগুলোকে এই ইয়ার দিয়ে replace করতে হবে। তো এটার জন্য আমরা replace ফর্মুলা অ্যাপ্লাই করব। তো চলুন কিভাবে replace ফর্মুলা অ্যাপ্লাই করতে হয় আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নিই। Is equal to replace bracket open, এখানে চাইছে ওল্ড টেক্সট। ওল্ড টেক্সটের জন্য আমরা এই এমপ্লয়ি আইডির এই সেলটাতে ক্লিক করব, কমা দেবো। এখানে চাইছে স্টার্ট নাম্বার, তো স্টার্ট নাম্বারের জন্য আমরা এখানে 5 দেবো। কারণ কি, আমরা যে ওল্ড টেক্সটটাকে replace করব সেই টেক্সটের স্টার্ট নাম্বার কোথা থেকে, তো এখানে আছে 1 2 3 4 5, 5 নম্বর থেকে স্টার্ট, কমা দেবো। এখানে চাইছে নাম্বার ক্যারেক্টার, যেহেতু আমরা 4 ডিজিট নাম্বার আমরা replace করতে চাই তাহলে আমরা এখানে 4 দিয়ে দেবো, কমা দেবো। নিউ টেক্সট, নিউ টেক্সটের জন্য আমরা এই জয়নিং ইয়ারটাকে দিয়ে দেবো। ব্র্যাকেট ক্লোজ করে এন্টার করলে দেখুন আমাদের এখানে আইডিটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে ইয়ার দিয়ে। দেখুন আমাদের এখানে আইডিটা যেটা আমাদের এখানে 00 ছিল সেটা কিন্তু এখানে ইয়ার দিয়ে replace হয়ে গেছে। তো বন্ধুরা, আরও একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা replace ফর্মুলা কিভাবে অ্যাপ্লাই করতে হয় শিখে নেব। তো এখানে এই শিটের মধ্যে কিছু নাম্বার দেওয়া আছে এবং এই নাম্বারের মধ্যে দেখুন কিছু ইয়ার আছে যেগুলো সবই 2024। আমাদেরকে কি করতে হবে, এই 2024টাকে replace করে 25-এ আনতে হবে। তো এটার জন্য আমরা replace ফর্মুলা কিন্তু অ্যাপ্লাই করব। তো চলুন আমরা replace ফর্মুলা অ্যাপ্লাই করি। Is equal to replace bracket open, old টেক্সটের জন্য আমরা এই সেলটাতেই ক্লিক করব, কমা দেবো। তো এখানে চাইছে স্টার্ট নাম্বার, তো স্টার্ট নাম্বারের জন্য আমরা যে নাম্বারটাকে replace করতে চাইছি সেই নাম্বারের স্টার্ট কোথা থেকে, কত নাম্বার থেকে স্টার্ট। তো এখানে দেখি আমরা কত নম্বর থেকে স্টার্ট, 1 2 3 4 5 6 7 8। তো আমরা এখানে 8 টাইপ করব, কমা দেবো। এখানে চাইছে নাম্বার ক্যারেক্টার, তো আমরা কত ডিজিটের নাম্বার replace করতে চাইছি, 4 ডিজিট করতে চাইছি, তাহলে আমরা এখানে 4 প্রেস করব, কমা দেবো। নিউ টেক্সটের জন্য আমরা 2025 দিয়ে দেবো। এবারে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার করলে দেখুন আমাদের এখানে ওল্ড যে ইয়ারটা ছিল সেটা 2025-এ কনভার্ট হয়ে এখানে চলে এসেছে।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you বন্ধুরা।